سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا إن في الجسد لمضغة، إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب. أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে, মহব্বত করে আজকে এই জুম্মাবারে জুম্মার নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে এসে নামাজের অপেক্ষায় বসে থেকে কোরআন ও সুন্নাহের আলোকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা সকলে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সৃষ্টি করে একটা সুনির্দিষ্ট সময় বলে দিয়েছেন, আমার জন্য একটা সুনির্দিষ্ট টাইম বাতলে দিয়েছেন যে আমি এতদিন পর্যন্ত বাঁচতে পারবো। আল্লাহ যেই পর্যন্ত আমার হায়াতকে নির্বাচন করে দিয়েছেন, তার চেয়ে আমরা এক মুহূর্ত বেশি বাঁচতে পারবো না। আল্লাহ তাআলা আমার জন্মের আগেই আমার হায়াতকে সুনির্দিষ্ট করে দিয়েছেন, কিন্তু আমরা কেউ জানি না যে কোন পর্যন্ত বাঁচব, কিন্তু সেটা সুনির্দিষ্ট, ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে এই দুনিয়ায় রেখেছেন, রাখবেন তিনি, তার চেয়ে আমি ইচ্ছা করে এক মুহূর্ত বেশি থাকতে পারবো না, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন,
إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون।
إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। তোমার মৃত্যুর নির্দিষ্ট সময় যখন, তার চেয়ে তুমি এক মিনিটও বেশি থাকতে পারবে না, এক মুহূর্তও না। إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। আবার ইচ্ছা করলে যে একটু আগে দুনিয়া থেকে চলে যাবা, তুমি তাও পারবে না। আমার হায়াত সুনির্দিষ্ট, কতদিন পর্যন্ত আপনি বাঁচবেন, আপনার হায়াত কোন পর্যন্ত। কত মানুষ দেখবেন বয়স তার 10, 12, 13, মারা যায়, মারা যাচ্ছে, ঠিক না? মারা যায়, মারা যাচ্ছে।
কত মানুষ যার বয়স 100 প্লাস, 100-র বেশি বয়স, মানুষটা এখনো বাজার করে, আছে না নাই? এখনো বাজারে যায়, চায়ের দোকানে বসে, চা খায়, সবকিছুই মোটামুটি করে। আবার কিছু কিছু মানুষ আছে, যে মানুষগুলো অল্প দিনেই দুনিয়ার এ জীবন তার শেষ হয়ে যায়, সে দুনিয়াতে থাকতে পারে না। তবে সকলের মৃত্যু একরকম হয় না। কেউ দেখবেন বিছনায় নিজের বাড়িতে শুয়ে আছেন, সে আর ঘুম থেকে ওঠে নাই। এই যে শুইছে, মানুষ তার মৃত্যুর কারণ খুঁজে পায় না। কোন মানুষ রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কেউ কেউ পানিতে ডুবে মরে যায়। কত রকমের মরে যাওয়ার কারণ। হায়াত আল্লাহ তাআলা কাউকে বেশি দিয়েছেন, কাউকে কম দিয়েছেন। কেউ বেশি দিন বাঁচে, কেউ কম দিন বাঁচে, কিন্তু এক একজনের মরে যাওয়ার ধরন এক এক রকম, ঠিক কি না?